সুপ্রিয় দর্শক, সুপারস্টার অভিনেতা আল্লু অর্জুনকে কেন পুলিশ অ্যারেস্ট করেছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দক্ষিণ ভারতের সুপারস্টার অভিনেতা আল্লু অর্জুনের নাটকীয় গ্রেপ্তারের ঘটনায় কেঁপে উঠেছে পুরো সিনেমা ইন্ডাস্ট্রি। দীর্ঘ তিন বছর অপেক্ষার পর পাঁচ ডিসেম্বর বেশ হাঁকডাকের সাথে প্রেক্ষাগৃহে মুক্তি পায় পুস্পা টু। বহুল প্রতীক্ষিত এই সিনেমা দেখতে গিয়ে দর্শকদের ভিড়ে পদদলিত হয়ে এক নারী মারা যাওয়ার ঘটনায় গ্রেপ্তার করা হয় জনপ্রিয় এই অভিনেতাকে। তবে কি পুস্পা টু সিনেমায় কাল হয়ে দাঁড়ালো আল্লু অর্জুনের জন্য, নাকি এটি তার সিনেমা প্রচারের নতুন ফন্দি? দুই হাজার একুশ সালের সতেরোই ডিসেম্বর আল্লু অর্জুনের অভিনীত সিনেমা পুস্পা মুক্তি পায়। ভারতের বেশ জনপ্রিয় অভিনেতা Allu Arjun, তাই তো তার অভিনীত এই পুস্পা সিনেমা ভারতে তুমুল আলোড়ন সৃষ্টি করে ভাঙ্গে বেশ কিছু রেকর্ডও। তবে সিনেমাটির আরেকটি সংস্করণ আসবে বলে পুষ্পাতেই জানিয়ে দেওয়া হয়েছিল। আর আগামী পুষ্পায় কী ঘটে তা জানতে ভক্তদেরও আগ্রহ ছিল তুঙ্গে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাঁচ ডিসেম্বর ভারত সহ বিশ্বের অনেক দেশে মুক্তি পায় পুষ্পার দ্বিতীয় সংস্করণ পুস্পা টু। তবে এই সিনেমা আল্লু অর্জুনকে নিয়ে যায় আলোচনার অনন্য শিখরে। মূলত পাঁচ ডিসেম্বর মুক্তির আগে চার ডিসেম্বর বিশেষ একটি শো রাখা হয় পুস্পা টু এর সিনেমার। ওই প্রিমিয়ার শোতে দর্শকদের উপচে পড়া ভিড়ে পদদলিত হয়ে এক নারী মারা যায়। একই ঘটনায় আহত হয় ওই নারীর তেরো বছরের সন্তানও। এর জেরে থিয়েটার কর্তৃপক্ষ নিরাপত্তা রক্ষী সহ অভিনেতা আল্লু অর্জুনকে আসামি করে থানায় মামলা করে নিহতের পরিবার। আর সেই মামলাতেই তেরোই ডিসেম্বর গ্রেপ্তার হয় সুপারস্টার Allu Arjun. এই মামলায় পুলিশ হায়দ্রাবাদের জুবিলি হিলসে অভিনেতার বাড়িতে যেয়ে তাকে গ্রেপ্তার করেন। এ সময় অভিনেতা আল্লু অর্জুনকে একটি সাদা হুডি পরে থাকতে দেখা যায়, যেটিতে পুস্পা টু লেখা ছিল। এছাড়া গ্রেপ্তারের সময় বেশ শান্ত ও খোশ মেজাজেই ছিলেন এই অভিনেতা। গ্রেপ্তারের আগে নিজের পরিবারের সাথে হাসতে হাসতেই বিদায় নেন, এমনকি শেষ মুহূর্তে নিজের স্ত্রীকে চুমু দিয়েই বাড়ি থেকে বেরিয়ে আসেন। Allu Arjun গ্রেপ্তারের সময় আল্লু অর্জুনের এই স্বাভাবিক আচরণ নিয়েই এবার উঠছে নানা প্রশ্ন, যেখানে একটি মহল অনুমান করছে পুস্পা টু সিনেমার প্রচারের জন্যই এমন ঘটনায় গ্রেপ্তার হয়েছেন এই অভিনেতা। এমনকি দামি উকিল কোর্টে হাজির করা হলো, চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয় আল্লু অর্জুনকে। এদিকে আরও একটি মহল ধারণা করছে সিনেমার কাহিনীকে অনেকটা বাস্তবে আনার চেষ্টা করেছে পুষ্পার টিম, কেননা আলোচিত সিনেমাটিতে Allu Arjun Pushpa রাজ নামে পরিচিত। আর পুষ্পাকে পুলিশ কোনোভাবেই ধরতে পারছিল না সিনেমাটিতে, তাই তো সিনেমাটিকে আরও বেশি প্রচার করার জন্য শেষমেশ বাস্তবেই পুলিশের কাছে ধরা দিলেন এই অভিনেতা। এতে করে অবশ্য সবচেয়ে আনন্দিত পুস্পা টু সিনেমার এসপি ভানুয়ার সিং শেখাওয়াত, কেননা সিনেমাটির দুটি সংস্করণেই এই পুলিশ কর্মকর্তা পুষ্পাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন। তবে এসবই কাল্পনিক ও মানুষের অনুমান। ইতোমধ্যে তেলেঙ্গানা হাইকোর্ট আল্লু অর্জুনের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। এছাড়া মৃত নারীর পরিবারকে পঁচিশ লাখ রুপির আর্থিক সহায়তার ঘোষণাও দিয়েছেন দক্ষিণ ভারতের এই সুপারস্টার। এখন আগামী দিনে আদালত কী ঘোষণা দেয় তারই অপেক্ষায় আল্লু অর্জুনের ভক্ত সমর্থকরা। তো ভিউয়ার্স, আল্লু অর্জুনের এমন খবর শুনে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।